তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দু হাজার ছাব্বিশ সালের জন্য কিছু কালেকশন দেখাবো। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন প্রথমে বলছি। আর এখানে মোট তিনটি বাঁচি আছে, একটি হচ্ছে অঙ্গল বাছি আর দুটি হচ্ছে আন্দারা বাছি। তিন পিস কালেকশন আছে, আমি আপনাদের দেখাবো আজকে দু হাজার ছাব্বিশ সালের কালেকশন। চেয়ার সরাও, চেয়ার সরাও, টান দাও, টান দাও। যে সমস্ত ভাইরা, যে সমস্ত খামারিরা ভাবছেন যে আমি বাঁচি কালেকশন খুঁজছি পাচ্ছি না বা বাঁচি কালেকশন নিতে চাই, তো আমি আজকে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার সেই ঢোসা আমতলা ভেড়িদ্বার, গ্রামের নাম হচ্ছে ভেড়িদ্বার। আচ্ছা, আপনার নামটা একটু বলুন তো।
আমার নাম নাজমুল হক মোল্লা।
নাজমুল হক মোল্লা। আচ্ছা, আপনার বাড়ির ঠিকানা কি বলুন?
বাড়ির ঠিকানা আমাদের এখানে আসতে গেলে ধোসার থেকে বড় মসজিদ আসতে হবে, বড় মসজিদ থেকে শিল্পী ভেড়ির ধারে আসতে হবে।
হুম, আচ্ছা, ঘোষা থেকে তিলপি, তিলপি থেকে ভেড়িদ্বার।
হ্যাঁ
আচ্ছা, এটা অঙ্গলবাছি আর খুব দুরন্ত, দেখতে পাচ্ছ খুবই দুরন্ত। মানে একটি অঙ্গলবাছি আর দুটি আন্দারে বাছি বললেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অঙ্গলবাছি খুবই কম দেখা যায়, তো আজকে একটি অঙ্গলবাছি আমি আপনাদের দেখাচ্ছি আর দুটি আন্দারা বাছি। তো যাই হোক, আপনার কাছে আছে কতদিন?
আমার কাছে আছে পাঁচ মাস,
পাঁচ মাস করে আছে। এই তিনটে সব আছে পাঁচ মাস করে।
পাঁচ মাস।
আচ্ছা, এই অঙ্গলটার হাইট কি হবে একটু বলেন।
উনষাট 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 আছে, এটা আছে আটান্ন, আটান্ন উনষাট,
উনষাট ইঞ্চি হাইট আপনি বলছেন। তো বলছে অঙ্গলটার উনষাট ইঞ্চি হাইট,
ওটা আটান্ন আছে, আটান্ন বাউন্ন।
এটা আটান্ন আছে, এটা বাহান্ন হাইট আছে। আচ্ছা, সত্যি বলছি খুবই সুন্দর কালেকশন। তো এটাই বলছি অঙ্গল বাছি। মাশাআল্লাহ ঝুঁট খুব সুন্দর আছে। আর পাতা দেখি, পাতা একটু দেখাও, আমি দেখাই একটু পাতা আপনাদের সবাইকে। মাশাআল্লাহ পাতা খুব সুন্দর কালেকশন, পাতাও ভালো আছে এবং ঝুঁটও ভালো আছে, সামনের ফেসটাও খুব সুন্দর। তো একটু দেখাই আপনাদের পেছন সাইডটা।
পেছনের সাইডটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো দাদা বলছে যে আমি তিনটে সবই বিক্রয় করে দেবো। খুব সুন্দর কালেকশান। তো দেখে নাও, পাতা দেখাচ্ছে, মাশাআল্লাহ পাতা খুব সুন্দর। আর ঝুট আছে মোটামুটি, খুব খারাপ ঝুট নেই। সামনের ফেসটা একটু আপনাদের দেখাই, সামনের ফেস কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, পাতা খুব সুন্দর। আর ঝুঁটও ভালো আছে, দেখে নাও, ঝুঁটও খুব সুন্দর ঝুঁট। আর এর পেছন সাইডটা খুবই সুন্দর, আমি দেখাই আপনাদের। আন্দারা কালেকশন মানে বলতে হবে না, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন। একটু সামনের ফেসটা আপনাদের দেখাই, যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখছেন একটু শেয়ার করবেন। এরকম কালেকশন যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, অঙ্গলটা বয়স কি বলছেন?
সবে দাঁত ভেঙেছে, সবে দাঁত ভেঙেছে।
সবে দাঁত ভেঙেছে, মানে এখন দাঁত ওঠেনি।
না,
আচ্ছা, তো বলছি অঙ্গলটা সবে দাঁত ভেঙেছে, এখন দাঁত ওঠেনি। তো দেখে নাও, সবে দাঁত ভেঙেছে, এখন দাঁত ওঠেনি। অঙ্গল মানে খুব সুন্দর কালেকশন, বাঁচি গরু তো। এই আন্দারা বাঁচিটির বয়স কি আছে বলেন? এইটা বয়স কি আছে বলেন?
এটার বয়স ওই না,
এ এখন দাঁতে নি। আপনার কাছে শুধু অঙ্গল বাঁচিটি সবে দাঁত ভেঙেছে, আর দুটি আন্দারা যে বাঁচি আছে এখন দাঁত হয়নি।
হ্যাঁ না না,
আচ্ছা আচ্ছা, এই যা কালেকশন আছে ওজন কি আছে গড়ে?
ওই ওজন আছে ওটা ছ মণ।
এইটা বলুন কি আছে ওজন? এইটা এইটা হ্যাঁ,
এইটা এটা সাড়ে ছ মণ আছে,
সাড়ে ছ মণ আপনি বলছেন ওজন আছে। আচ্ছা, এটা সাত মণ বলছেন অঙ্গলটা, অঙ্গলটা সাত মণ বলছে।
এটা সাত মণের কাছে আছে। হ্যাঁ হ্যাঁ,
আর সবার শেষে এরপরে আসুন,
ওইটা সাড়ে চার মণ,
এটা সাড়ে চার মণ।
এইটা এটা সাড়ে চার মণ।
আচ্ছা, আপনি বলছেন যে এটা সাড়ে চার মণ ওজন আছে। তো মোটামুটি কালেকশান বন্ধুরা খুব সুন্দর কালেকশান, আমি এটুকু বলতে পারি আপনাদের।
আমার কাছে তিনটি বাছি আছে, একটি অঙ্গল বাছি, দুটি Andhra বাছি। আমি বাছি তিনটে বিক্রি করে দেবো।
আচ্ছা, বলছি এই যে তিনটে কালেকশান আপনি দেখাচ্ছিলেন, একটি হচ্ছে অঙ্গল বাছি আর দুটি হচ্ছে আন্দারা বাছি, খুব সুন্দর কালেকশান আপনার কাছে আছে। দাম নিয়ে কিছু বলবেন?
আমি ভিডিওতে দাম বলবো না, আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবে, আমি ফোনের মাধ্যমে জানিয়ে দেবো।
ও আচ্ছা, আপনি বলছেন যে আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করলে আপনি এই এই যে দুটি আন্দারা বাছি আছে, একটি অঙ্গল বাছি আছে, কি দাম আছে আপনি ফোনে বলবেন।
ফোনে বলবো।
আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আপনারা দাদার মোবাইল নাম্বার থাকবে, সরাসরি আপনারা জিজ্ঞাসা করে নেবেন যে কেমন দাম আছে। আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।